আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন LTV twenty four, আপনাদের সাথে রয়েছি বরাবরের মতোই আমি রমজান। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি ঢাকার উত্তরাঞ্চলের একটি বেরিবাঁধ নিয়ে। ঢাকার যানজট কমাতে এবং উত্তরাঞ্চলের সঙ্গে শহরের সহজ সংযোগ তৈরির জন্য গাবতলী পর্বত হয়ে উত্তরা আশুলিয়ার দিকে তৈরি হয়েছে একটি নতুন বেরিবাঁধ রাস্তা। এই রাস্তা ব্যবহার করে গাবতলী, আমিনবাজার কিংবা সাভারের দিক থেকে খুব সহজেই উত্তরা, টঙ্গী কিংবা বিমানবন্দর পর্যন্ত যাওয়া যায়। আগে যেখানে দুই তিন ঘন্টা সময় লাগতো, এখন অনেক কম সময়েই পৌঁছানো যায় এই বেরিবাঁধ ব্যবহার করে। এটি শিল্পাঞ্চলের শ্রমিক ও মালবাহী মালবাহী যানবাহনের জন্য একটি বিকল্প পথ হিসাবে কাজ করে। ঢাকার মূল শহরের উপর থেকে চাপ কিছুটা হলেও কমে যাচ্ছে এই বেরিবাঁধ রাস্তার কারণে। তবে এই বেরিবাঁধ রাস্তা দিয়ে চলাচলে কিছু অসুবিধাও লক্ষ্য করা যায়, যেমন দুই পাশে মাটির কাঁচা রাস্তা, বৃষ্টি হলে কাদা হয়ে যায়, এতে যাতায়াত বিঘ্ন ঘটে এবং রাতে পর্যাপ্ত আলো না থাকায় নিরাপত্তা ঝুঁকিহীনতায় থাকে এই রাস্তার পথচারী ও গাড়িগুলো। এছাড়াও কোনো কোনো স্থানে রাস্তার পাশে অপরিকল্পিত দোকানপাট বা অবৈধ স্থাপনাও দেখা যায়। যদি এই রাস্তার উন্নয়ন পরিকল্পিতভাবে সম্পূর্ণ হয়, তাহলে এটি হবে ঢাকার উত্তরাঞ্চলের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্যকরী বিকল্প পথ। ঢাকার যানজট কমাতে এমন ধরনের প্রকল্পগুলো আমাদের সত্যিই দরকার। রাস্তার দুই পাশ দিয়ে প্রকৃতির সবুজাকৃতির দৃশ্যগুলি সত্যিই অত্যন্ত মনোরম এবং রাস্তার বাম পাশ দিয়ে নদী থাকায় রাস্তাটির সৌন্দর্য আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে। তবে একই রাস্তা দিয়ে রিক্সা, অটোরিক্সা, ভারী যানবাহন চলাচলের দরুন দুর্ঘটনার প্রবণতা কিছুটা লক্ষ্য করা যায়।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং নিয়মিত এ ধরনের নিউজের আপডেট পেতে এলটিভি টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। Ramzan Ali, L T V twenty four, Uttara, Dhaka.